জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো ফলহারিণী অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিতে কিভাবে কালী মায়ের আরাধনা করব, কিভাবে মা কালীকে সন্তুষ্ট করব, সমস্তই থাকবে ভিডিওর মাধ্যমে। তাছাড়াও অমাবস্যা তিথির সঠিক সময় জানতে পারবে। ফলহারিণী অমাবস্যা তিথিতে কিভাবে মা কালীকে আমরা ফল অর্পণ করব, বিশেষ বিষয় আছে যেগুলি আমি জানতে পেরেছি, সেটি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা জেনে নেওয়া যাক ফলহারিণী অমাবস্যা তিথির সময়সূচি। ফলহারিণী অমাবস্যা তিথি দু হাজার চব্বিশ সালে আমরা দুদিন পেয়েছি। তাই কবে থেকে সেটি পাঁচই জুন বুধবার সন্ধ্যে সাতটা বেজে চোদ্দ মিনিট এবং ছয়ই জুন বৃহস্পতিবার পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা এই অমাবস্যা তিথির মধ্যে কালী পূজাটি করব। যদি আপনারা বাড়িতে করেন সেটিও এর মধ্যে করবেন, যদি আপনারা মন্দিরে গিয়ে করেন তাহলেও এর মধ্যে করবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। যদিও যারা বাড়িতে পূজা করেন, যাদের বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠিত আছে, তারা তো পূজা করেই থাকেন, নিত্য পূজা করে থাকেন, সেক্ষেত্রে আপনারা তো পূজা করবেন, কিন্তু এই যে অমাবস্যা তিথির মধ্যে পূজা করাটা শুভ বলে মনে করা হয়। তাই আপনারা এই সময়ের মধ্যে পূজা করবেন এবং মা কালীকে বিশেষ তিনটি ফল প্রদান করার কথা বলা আছে। আমরা বিভিন্ন রকম ফল মা কালীকে অর্পণ করতে পারি এবং আমরা ভোগ নিবেদন করতে পারি। ফুল, বিশেষ ফুল জবা ফুল আমরা জানি কালী মায়ের অত্যন্ত প্রিয়, তাই জবা ফুল, বেলপত্র অর্পণ করতে পারি। কিন্তু তুলসী পত্র আমরা শুধুমাত্র মায়ের ভোগেই অর্পণ করতে পারি। তুলসী পত্র কোনো প্রকারে মা কালীকে আপনারা অর্পণ করবেন না। দূর্বাও আমরা অর্পণ করতে পারি। তাই বিশেষ করে মা কালীকে আপনারা লাল জবা ফুলের মালা, লাল জবা ফুল কিংবা লাল বিভিন্ন রকম ফুল আপনারা দিতে পারেন। কালী মায়ের অত্যন্ত প্রিয় লাল জবা ফুল এবং তার সাথে বিভিন্ন রকম লাল ফুল। তাই আপনারা এইভাবে মা কালীকে দেবেন। তার সাথে যদি পারেন অবশ্যই একটি লাল পদ্ম দিতে পারেন, সেটিও করা যেতে পারে। তাহলে বন্ধুরা এটি গেল ফুলের কথা, কিন্তু ফলের কথা এবার কিভাবে আমরা জানবো? ফল তো আমরা বিভিন্ন প্রকার দিতে পারি, কিন্তু বিশেষভাবে বলা হয়েছে যে এই ফলহারিণী অমাবস্যার সঙ্গে ফলের একটি বিশেষ সংযোগ আছে। প্রত্যেক অমাবস্যা তিথিতে প্রত্যেক অমাবস্যায় একটি বিশেষ বিশেষ কার্য হয়ে থাকে এবং এই অমাবস্যা তিথিতে আমরা বিশেষভাবে জানি যে অমাবস্যা তিথির সঙ্গে মা কালী পূজার একটি বিশেষ আহ সম্পর্ক আছে, কিন্তু এই ফলহারিণী অমাবস্যা তিথিতে ফলের সঙ্গে সংযোগ আছে। তাই আমরা এই মরশুমে যে ধরনের ফল আমরা পাই সমস্ত ফলই মা কালীকে অর্পণ করার চেষ্টা করব। কিন্তু যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে, মানসিক থাকে, যেটি একমাত্র মাকে বলেই আপনারা মনের শান্তি পাচ্ছেন এবং মায়ের কাছে চাইছেন যে এই কার্যটি হোক, এমনভাবে যদি মানসিক করেন বাড়িতে কিংবা মন্দিরে, সেক্ষেত্রে যে গোটা ফল অর্পণ করবেন সেটি একটি করে ফল, মানে একরকম ফল তিনটি করে আপনার অর্পণ করতে হবে। যদি তিন প্রকারের ফল আপনারা দেন তাহলে প্রত্যেকটি ফল তিনটি করে অর্পণ করবেন। তাই এই যে ফল আপনি অর্পণ করবেন, এখানে বিশেষভাবে আপনাদের একটু মাথায় রাখতে হবে, কারণ এই ফল বলা হয়ে থাকে যে এমন এখন যেমন আম, কাঁঠাল, আহ জাম, লিচু ইত্যাদি ফল পাওয়া যায়, আপনারা সমস্ত ফল দিতে পারেন, কিন্তু ফল দেওয়ার সঙ্গে একটি বিশেষ কথা আছে, যেটি আপনারা যদি কোনো মানসিক করে ফল অর্পণ করেন মা কালীর কাছে, তাহলে এই ফল এক বছরের মধ্যে গ্রহণ করতে পারবেন না। বলা হয়ে থাকে এই ফল তখনই গ্রহণ করবেন যখন আপনার মনস্কামনা পূর্ণ হবে, এবং এক বছর পরে গিয়ে যদি আপনার এই মনস্কামনা পূর্ণ হয় তাহলে সেই ফলটি গ্রহণ করতে পারবেন। এবং যেই ফলটি মাকে অর্পণ করছেন, যদি আপনার বাড়িতে আহ পূজা দিয়ে থাকেন, অর্পণ করেন, তাহলে আপনারা সেটি পূজার পরে কোনো যদি পুরোহিত থাকে তাহলে তাদেরকে আপনারা অর্পণ করতে পারেন, যদি নিজেরা পুজো দিয়ে থাকেন, কিংবা জলে দিয়ে দিতে পারেন। কিন্তু মন্দিরে যখন দেবেন সেটি তো মন্দিরেই আপনারা রেখে আসবেন। আর যদি আপনারা মনে করেন যে এখন যে ফলগুলি পাওয়া যাচ্ছে, আম, কাঁঠাল, লিচু, এগুলি অত্যন্ত প্রিয় ফল, তাই এই ফলগুলি যদি আপনারা এখন পূজার ক্ষেত্রে দিয়ে দেন তাহলে খেতে পারবেন না, এমন যদি আপনাদের মনে হয় যে এগুলি সবারই একটু পছন্দের ফল, তাই মাকে অর্পণ করার পরে যদি মনে করেন যে এক বছর খেতে পারবেন না, তাহলে কি অন্য ফল দেয়া যায়? সেক্ষেত্রে আপনারা কোনো এক রকমের ফল মাকে অর্পণ করতে পারেন। যদি তিন রকমের ফল অর্পণ করে তিন রকম থেকেই বঞ্চিত হন, তাহলে কোনো এক রকম ফল দিতে পারেন। আর তবে বলা হয়ে থাকে যে অনেকে মনে করেন যে ফল আপনারা নিজেরাই খান না সেই ফল কি মাকে অর্পণ করতে পারেন? সেক্ষেত্রে কেমন হয়, আমাদের অপছন্দের জিনিস মাকে অর্পণ করছি, তাতে হয়তো মা খুব খুশি হবেন না। আবার অনেকে বলে থাকেন এমন কোনো ব্যাপার নয়, আপনারা খেতেই পারেন। কিন্তু যে বিষয়গুলি জানতে পেরেছি সমস্তটাই আপনাদের সঙ্গে বলছি। অনেকে বলে থাকেন এই ফল খাওয়া যায়, আবার অনেকে বলেন মনস্কামনা পূর্ণ না হওয়া পর্যন্ত খাওয়া যায় না। তাই আপনারা করবেন পূজা। এবং আমার মতামতে যেটি বলবো, আপনারা ফলের দোকানে যাবেন, সব থেকে সুন্দর লাগে যে ফলটি আপনাদের চোখে ধরে। অনেক সময় আমরা ফলের দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকলে আমাদের কোনো না কোনো একটি ফলের দিকে আকর্ষণ হয়। আপনাদের যদি ফলের দোকানে গিয়ে এমন চোখে একটা ফল আকর্ষণ হয়, সেই ফলটি আপনি তুলে নেবেন মা কালীকে অর্পণ করার জন্য, এবং যদি মনস্কামনা থাকে সেই ফলটি দিয়েই করবেন, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। আর যদি মনে করেন যে একটা বছর খেতে পারবো না, তাহলে আপনার যদি মনস্কামনার থেকেও ফলটি বেশি প্রিয় হয়ে থাকে, তাহলে আপনার এমন করার কোনো দরকার নেই। যদি মনে হয় যে মনস্কামনাটা বেশি পূরণ হওয়ার দরকার আছে, তাহলে করতে পারেন। এবার বন্ধুরা বলি, এইভাবে তো আপনারা ফল অর্পণ করলেন এবং পূজা করলেন, তারপরে আপনারা কি করবেন? মা কালীর সামনে প্রদীপ জ্বালাবেন। অবশ্যই আপনারা তেলের প্রদীপ জ্বালাতে পারেন, সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন, ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন, এবং লাল মোমবাতি অবশ্যই মায়ের সামনে জ্বালাবেন। অনেক সময় আমরা মন্দিরে দেখেছি একশো আটটা প্রদীপ জ্বালায়। বাড়িতে যদি আপনারা এমন ভাবে না দিতে পারেন, তাহলে একের অধিক বিজোড় সংখ্যক প্রদীপও আপনারা জ্বালাতে পারেন। আপনাদের মন মতো করে মাকে পূজা করবেন। এবং অনেক সময় অনেক মন্ত্র দ্বারা পূজা করতে হয়। যদি মন্ত্র আপনাদের না জানা থাকে, আপনারা মা কালীকে মনের যে চিন্তা, আপনারা মা কালীকে যেভাবে অন্যান্য পূজা করেন সেইভাবেই পূজা করবেন। এবং আমরা বিশেষভাবে দেখেছি বামাখ্যাপাও বিভিন্ন রকম মন্ত্র দ্বারা পূজা করেননি, তিনি তার মনের মতো করে পূজা করেছেন। তাই অনেক সময় আমরা মন্ত্র দ্বারা হয়তো পূজা করে থাকি, তবে মন শান্ত করে ভগবানের দিকে মনটি রেখে যে মন একনিষ্ঠ হয়ে যে পূজা করা, সেটি হলো সব থেকে বড় ব্যাপার। অনেক সময় মন্দিরে গিয়েও সেই পূজা হয়ে থাকে না, কারণ আমাদের মন অস্থির থাকে, কে কোন কথা বলছে, কিভাবে বলছে, আমাদের সেই দিকে মন থাকে। এবং পূজায় যে পুরোহিত মশাই যে মন্ত্র বলে থাকে সেটিও সঠিকভাবে কানে আসে না। তাই আপনারা মন্ত্রের দিকে না ছুটে আপনাদের মন থেকে পূজা দেওয়ার চেষ্টা করবেন। ভগবানরা দেব দেবীরা আমাদের এইভাবেই পূজা গ্রহণ করবে, কারণ সবার পক্ষে সব মন্ত্র জানা সম্ভব নয়। তবুও যদি মন্ত্র জানতে চান, বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে আপনারা মা কালীর মন্ত্র জানতে পারবেন, সেখান থেকে অবশ্যই আপনারা একটি মন্ত্র নিতেই পারেন। এই দিন প্রাতঃ স্নান সারবে। যদি সম্ভব হয় গঙ্গায় গিয়ে স্নান করবে। যদি গঙ্গায় গিয়ে স্নান না করা হয়, তাহলে বাড়িতে বাড়ির জলেই গঙ্গা জল মিশিয়ে কিংবা জলে হাত রেখে তিনবার গঙ্গা গঙ্গা বলেও স্নান করা যায়।
স্নানের শেষে এবার লাল কিংবা হলুদ রঙের বস্ত্র পরে মায়ের সামনে এসে বসবে। মাকে লাল জবা ফুল, বেলপত্র এবং আলতা, সিঁদুর, বিভিন্ন রকম ফল এবং মিষ্টান্ন অর্পণ করবে। এটি মন্দিরে করলেও এমনভাবে করবে, বাড়িতে করলেও এমনভাবে করবে। মাকে শ্রদ্ধার সাথে পূজা করবে, ভক্তি ভরে পূজা করবে। তবে মাথায় রাখবে, পূজা শেষে যখন আমাদের পূজা সম্পূর্ণ হয় তারপরে কখনোই বলো আমিষ আহার গ্রহণ করবে না। এই দিন যেদিন উপবাস থাকবে সেদিন উপোস ভঙ্গের পরে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো, আবার নতুন কোনো বিষয় তুলে ধরবো। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।